এই দুজন চুন্নমুন্ন, এই দুজন চুন্নমুন্ন আজকে নতুন বাড়িতে চলে যাবে। ও যাবে যাদবপুর আর ও যাবে বেহালা। দুজনেই অনেক দূরে চলে যাচ্ছে, আমার থেকে অনেকটা দূরে চলে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, দুজনেই খুব ভালো বাড়ি পাচ্ছে, এটাই একটা আশার ব্যাপার। এবং সবথেকে বড় কথা, অত দূরে পৌঁছানো আমার পক্ষে সম্ভব ছিল না। স্বাগতাদি এই ক্ষেত্রে হেল্প করছে। স্বাগতাদি কল্যাণী ইউনিভার্সিটির প্রফেসর স্বাগতা ঘোষ, আর স্বাগতাদি এই ওদেরকে ওদের বাড়িতে পৌঁছে দেবে, নতুন বাড়িতে। খুব থ্যাঙ্কফুল স্বাগতাদির ওপর, কি বলবো স্বাগতাদিকে, এরকম এত বড় হেল্প না করলে সত্যিই আমার পক্ষে এটা সম্ভব ছিল না। যাই হোক, ওরা আমার থেকে অনেকটা দূরে চলে যাবে, মনটা খারাপ হচ্ছে, কিন্তু একই সঙ্গে আমি কিছুটা নিশ্চিন্ত বোধও করছি, কারণ ওরা ভালো বাড়ি পেতে চলেছে, এর থেকে ভালো কিছু হয় না। আমি এদের দুজনেরই মানে যারা নিচ্ছেন তাদের সঙ্গে কথা বলেছি, দুজনকেই খুব ভালো লেগেছে এবং দুজনের বাড়িতেই একাধিক প্রাণী আছে অলরেডি, তাদের এক্সপিরিয়েন্স আছে, কাজেই আমি খুব নিশ্চিন্ত মনে ওদেরকে দেবো। এবং তারপর আমাদের ভিডিও কলে দেখা হবে, তাই তো? ভিডিও কলে দেখা হবে। একটু মন খারাপ হচ্ছে, অনেকটা মন খারাপ হচ্ছে, কিন্তু কিছু করারও নেই, কি করব, কি করব? আমার একটা বড় বাগান বাড়ি থাকলে আমি সবাইকে রেখে দিতাম, সবাইকে। বাগান বাড়ি থাকতে হবে আর অনেক অনেক টাকা থাকতে হবে, নয়তো তো পারবো না। তো কি করব, গরিব মানুষ তো আমি। হুম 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 যাই হোক, তোমাদের সবার শুভকামনা রেখো ওদের সাথে, যেন ওরা খুব ভালো থাকে।
যাওয়ার আগে একটু ভালো করে নোটিক্স পাউডার আবার মাখিয়ে দিলাম, তারপর 10 মিনিট বাদে ঝেড়ে ফেলে দিয়ে নতুন জামা পরিয়ে দিয়েছি। আমরা অনেক দূরে যাচ্ছি তো, একটু ভদ্রসভ্য হয়ে যেতে হবে তো। আমরা গাড়ি করে কত দূরে যাব, তো ভদ্রসভ্য হয়ে দেখো তো কীরকম হ্যান্ডসাম লাগছে ওদেরকে। সোনা বাবাগুলো ভালো থাক, এইটুকুনি। একটা ভালো বাড়ি পাচ্ছে, ভালোবাসা পাক, একটু খাবার পাক, এইটুকুনি তো চাহিদা, এর বেশি তো কোনো ওদের চাহিদা নেই। এবং এইটুকুনির বদলে ওরা অনেকটা বেশি ফিরিয়ে দেয়, অনেক ভালোবাসা ফিরিয়ে দেয় সোনাগুলো।
নয়তো তুমি তোমার বাড়িতে কোনো চাপই না।
স্বাগতাদি চলে এসেছে, স্বাগতাদির হাতে হ্যান্ডওভার করছি এখন ওদেরকে। খুবই যত্ন করে নিয়ে যাবে স্বাগতাদি, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। স্বাগতাদি নিজেই কম্বল নিয়ে এসেছে, তাই আমার কেনা কম্বলগুলো রেখে দিলাম বা কলেজের অন্যান্য বাচ্চাদের জন্য রেখে দিলাম। স্বাগতাদি বললো যে তোমার তো কম্বল লাগবে, তুমি ওগুলো রেখে দাও, যেহেতু স্বাগতাদি নিয়ে এসেছে। একদম আরামে ঘুমোতে ঘুমোতে চলে যাবে বুঝতে পারছি। যদিও আমি ওদের জন্য দুধ দিয়েছি, একটা বাটি দিয়েছি, কিন্তু আমার মনে হয় না রাস্তায় ওদের খেতে লাগবে, যদিও অনেকটা দূরের রাস্তা, যদি গলা শুকিয়ে যায় সেই জন্যই দেওয়া। ঠিক আছে, দিয়ে দিয়েছি, যদি লাগে। স্বাগতাদিকে কী বলে আমি মানে thank you জানাবো আমি জানি না অ্যাকচুয়ালি, এতটা কে করে।
খুব হেল্প হলো আমার। এবার ওরা ওদের আসল বাড়িতে যাক, ভালোবাসায় থাকুক সারাটা জীবন, এইটুকুনি চাওয়া। খুব ভালো থাকুক ওরা। তোমরা সবাই পাশে থেকো, আমি আবারও দেখাবো ওদের, ওরা কেমন থাকে না থাকে।